আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্যকথার আজকের পর্বে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে থাইরয়েড রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার। কথা বলবো এ বিষয়ে, সাথে আছেন আমাদের আজকের অতিথি ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন বিশেষজ্ঞ ডক্টর নাদিয়া জান্নাত ম্যাডাম, যিনি বিআরবি হসপিটালস লিমিটেডে এন্ডোক্রাইনোলজি বিভাগে অ্যাসিস্ট্যান্ট কনসালটেন্ট হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এবং আমাদের দর্শকদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং বিআরবি কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ। শুরু করবো আমাদের আলোচনা। তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, থাইরয়েড এবং এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকুক, আপনার প্রশ্নটি কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। আমরা চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার উত্তরটি আপনার কাছে পৌঁছে দেব। থাইরয়েড নিয়ে কথা বলবো আজ।
জি।
শুরুতেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই যে থাইরয়েড গ্রন্থি সম্পর্কে একটু ধারণা দেবেন।
আচ্ছা, তো প্রথমে আমি যেটা বলতে চাই যে গ্রন্থি বলতে আসলে কি বুঝি, এই যে আমরা বলি যে হরমোনের সমস্যা, হরমোনটা আসলে কি? হরমোনটা হচ্ছে যে এক ধরনের রস বা এক ধরনের বিপাকীয় পদার্থ যেটা আমাদের শরীরের বিভিন্ন গ্রন্থি থেকে তৈরি হয়, যেটাকে আমরা গ্ল্যান্ড বলি। এবং এটি নিঃসৃত হওয়ার পরে, নির্দিষ্ট কোনো গ্ল্যান্ড থেকে এটা নিঃসৃত হওয়ার পরে এটা রক্তের সাথে মিশে গিয়ে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে এটা বিভিন্ন সিস্টেমের উপর এটার একটা প্রভাব ফেলে। সেরকম থাইরয়েড হলো একটা হরমোন যেটা আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যেটা, সেটা আমাদের গলার সামনের অংশে থাকে, আমাদের কণ্ঠনালীর সামনে এটা থাকে, দেখতে অনেকটা বাটারফ্লাই শেপের। এবং এটা থেকে দেখা যায় যে T4 এবং T3 নামে দুটি হরমোন তৈরি হয়, যেটার নাম হলো থাইরয়েড হরমোন বা থাইরয়েড গ্রন্থি।
এই যে থাইরয়েড হরমোন, মানবদেহে থাইরয়েড হরমোনের প্রয়োজনীয়তা কি?
আচ্ছা, থাইরয়েড হরমোন যেটা আমি প্রথমেই বললাম যে নিঃসৃত হওয়ার পর এটা আমাদের রক্তের সাথে মিশে গিয়ে শরীরের নানা জায়গায় যায় এবং গিয়ে বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন কাজ করে। এবং থাইরয়েডের গুরুত্ব এমন কি কোনো অঙ্গ নাই যেটাতে এফেক্ট করে না। তো বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে মস্তিষ্কের বিকাশ থেকে শুরু করে বাচ্চার বৃদ্ধি এবং বয়সন্ধিকালে যে পরিবর্তনগুলো আসে আমাদের ছেলেদের ক্ষেত্রে ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে মেয়েদের, সেটা নিয়ন্ত্রণ করে। এবং মেয়েদের ক্ষেত্রে মেয়েদের যে ঋতুচক্রের যে পরিবর্তন, মেয়েদের যে বন্ধ্যাত্বের সমস্যা, এই জিনিসগুলো কিন্তু থাইরয়েডের উপর অনেকটাই নির্ভরশীল। আরও একটু আমি অ্যাড করতে চাই, দেখা যায় যে পেশেন্টরা অনেক সময় এসে বলে যে আমার গায়ে ব্যথা, পায়ে ব্যথা, সারা শরীর হাত পা জ্বালা পোড়া করছে। তো এই ধরনের রেয়ার সিমটমও কিন্তু, রেয়ার সিমটম ঠিক বলবো না, এটা খুবই কমন সিমটম, যেটার এটা অন্য অন্য ডিজিজেও হতে পারে, বাট থাইরয়েড ডিজিজেও কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথির সমস্যা হয়ে থাকে যারা কিনা দীর্ঘদিন ধরে থাইরয়েডের সমস্যায় ভোগে।
হুম হুম।
আরেকটাকে আমরা বলি প্রক্সিমাল মায়োপ্যাথি, যে ওদের মাসেল উইকনেস থাকে বেশ, বলে আমার সারা শরীরের মাসেলগুলো কামড়ায়। তো এই ধরনের প্রবলেমগুলো নিয়ে কিন্তু থাইরয়েড রোগীরা আমাদের কাছে আসতে পারে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। থাইরয়েডের কারণে বিভিন্ন সমস্যা হতে পারে যা আমরা জানলাম। থাইরয়েড জনিত কি কি ধরনের সমস্যা হতে পারে?
থাইরয়েড জনিত সমস্যার মধ্যে আসলে থাইরয়েডটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেরকম হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম।
হুম হুম।
তো সেক্ষেত্রে প্রকারভেদে এটার সিমটমটা এক এক সময় এক এক রকম দেখা যায়। যেরকম হাইপোথাইরয়েডের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে সাধারণত বলে যে আমি কোনো কারণ ছাড়াই আমি অনেক চেষ্টা করছি কিন্তু ওজন খুব বেড়ে যাচ্ছে দিনকে দিন। এছাড়াও গলার কণ্ঠস্বরের পরিবর্তন, চামড়া খসখসে হয়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে ঋতুচক্রের পরিবর্তন, মাসিকটা অনিয়মিত হওয়া, কারো ক্ষেত্রে অতিরিক্ত ব্লিডিং হওয়া মাসিকের সময়, এবং কেউ কেউ দেখে বন্ধ্যাত্বের সমস্যায় ভুগে থাকেন। এছাড়াও যাদের ক্ষেত্রে দেখা যায় যে হয়তো কনসিভ করেছেন কিন্তু রিপিটেডলি তাদের মিসক্যারেজ হয়ে যাচ্ছে। সো এগুলো হচ্ছে হাইপোথাইরয়েডের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি।
এই যে হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড দুটো রোগ সম্পর্কে আমরা জানি, হাইপার এবং হাইপোথাইরয়েডের মধ্যে তফাৎ কিভাবে করা সম্ভব?
জি। হুম হুম। আচ্ছা, এটা আমরা খুব সিম্পল কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমেই কিন্তু আমরা আসলে থাইরয়েড হরমোনটা আমার শরীরে ঠিক আছে কিনা, যেই মাত্রায় থাকলে আমার শরীরের সব বিপাক প্রক্রিয়াগুলো সঠিকভাবে সম্পূর্ণ হয় সেটা আমরা দেখে নিতে পারি, যেটাকে আমরা বলি TSH, FT3 এবং FT4।
হুম হুম।
এই তিনটা টেস্ট আমরা করতে দিই। ইনিশিয়ালি আমরা আসলে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন TSH যেটা, এটা করতে দেই। এটার পরিমাণের উপরেই ডিপেন্ড করে আমরা ডায়াগনোসিস করি তার কি হরমোন কমের সমস্যা নাকি হরমোন বেশি সমস্যা।
হুম হুম। এই যে বিভিন্ন টেস্টগুলো করা হচ্ছে, এগুলো কি শুধুমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমেই হচ্ছে?
আচ্ছা, এখানে ডিপেন্ড করবে যে ওনার আসলে থাইরয়েডের সমস্যাটা কেমন। যদি থাইরয়েডের TSH এর লেভেলটা আমরা বেশি পাই, সেক্ষেত্রে আমরা নেক্সট ওনাকে ডায়াগনোসিস করি যে ওনার হাইপোথাইরয়েড, মানে হলো হরমোন কমের সমস্যা থাকতে পারে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আসলে ফার্দার আর কোনো আমরা সনোগ্রাফি বা এরকম কিছু দেওয়া যায় না, আমরা নেক্সট ওনাকে FT4 করতে দেই। আর যেহেতু হাইপোথাইরয়েডের মধ্যে খুব কমন হচ্ছে প্রাইমারি হাইপোথাইরয়েডিজম, যেটাকে আমরা হাসিমোটোস থাইরয়েডাইটিস বলি, সেখানে অ্যান্টিবডি টেস্ট আমরা নেক্সট করতে দেই।
হুম হুম।
আর যেটা হাইপারথাইরয়েডের সমস্যা, মানে হরমোন বেশি সমস্যা। এখন হরমোন বেশি সমস্যা বলতে আমি দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হলো যে রক্তে যদি হরমোনের পরিমাণ, থাইরয়েড হরমোনের যে লেভেলটা থাকলে আপনি নর্মাল স্বাভাবিক জীবনযাপন করবেন, তার চাইতে যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন এটাকে আমরা বলি হাইপারথাইরয়েডিজম, এবং রক্তে যখন এটা কমে যাবে তখন এটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম।
হাইপোথাইরয়েডিজম। হুম হুম।
এই যে হাইপার থাইরয়েডিজম নিয়ে কথা বলতে চাই, হাইপার থাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন বেড়ে যাওয়ার কারণে যে সমস্ত সমস্যা হচ্ছে বা যে রোগ হচ্ছে তার চিকিৎসা সাধারণভাবে কিভাবে করেন?
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আমি একটু আগে তো হাইপোর কিছু সিমটম বললাম, তাহলে দর্শকদের উদ্দেশ্যে একটু বলবো যে হাইপারে আপনি কি কি সিমটম দেখে বুঝবেন যে আপনার হরমোন বেশি সমস্যা হয়েছে। সেক্ষেত্রে এটা জাস্ট হচ্ছে অপোজিট টু হাইপো। এক্ষেত্রে দেখা যাবে যে পেশেন্ট এসে বলবে যে আমি খাওয়া দাওয়া করছি, সব ইয়ে আমার ঠিক আছে, কিন্তু আমার দিনকে দিন ওজন কমে যাচ্ছে, ওয়েট লসের একটা হিস্ট্রি দেবে। নেক্সট হচ্ছে তার অতিরিক্ত অস্থিরতা, অতিরিক্ত ঘাম হওয়া, এই সমস্যাগুলো দেখা দিবে এবং বলবে আমার শরীর কাঁপে। এবং দেখা যায় যেহেতু বিপাক প্রক্রিয়া আমাদের থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে, থাইরয়েড হরমোন কমের সমস্যায় হাইপোথাইরয়েডিজমে পেশেন্ট কনস্টিপেশন নিয়ে আসে, কিন্তু হাইপারে দেখা যায় যে ডায়রিয়া নিয়ে আসছে।
হুম হুম
এছাড়াও যে পরিবর্তনগুলো হাইপোতে হয় কিছু কিছু আবার হাইপারেও হয়, যেরকম মেয়েদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত হওয়া, বন্ধ্যাত্বের সমস্যা এবং রিপিটেড মিসক্যারেজ, এগুলো কিন্তু হাইপার থাইরয়েডেরও সিমটম। সো এই মানে দুটার মধ্যে কিছু কিছু কমন সিমটম থাকে যেটা দেখে আমরা বুঝবো যে তার থাইরয়েডের সমস্যা আছে।
হুম হুম হাইপারথাইরয়েডের চিকিৎসা সম্পর্কে জানতে চাচ্ছি।
সেটা আচ্ছা, চিকিৎসার মধ্যে হাইপারথাইরয়েডে যেটা যে আমরা হচ্ছে এটা যেহেতু আমি প্রথমেই একটু বলে নিলাম যে রক্তের পরীক্ষার মাধ্যমে করি, এরপরে আমরা ডায়াগনোসিস করি যে তার হাইপারথাইরয়েডের যে সমস্যা এটার প্রকারটা কেমন। তো সেটার জন্য আমরা দুটো স্পেশাল টেস্ট করি, একটা হচ্ছে যে থাইরয়েড স্ক্যান আর একটা হচ্ছে radio active iodine uptake test, যেটা সচরাচর বিএসএমইউতেই আমরা করা হয়ে থাকে এটা। এবং এটার মাধ্যমে আমরা যদি দেখি যে না পেশেন্টের গ্রেভস ডিজিজ বা অন্য কোনো ভ্যারাইটি, বিশেষ করে গ্রেভস ডিজিজে আমরা তখন মুখে খাওয়ার ওষুধ দিয়ে থাকি এবং এই ওষুধটা তাকে আমরা বলে দেই যে কতদিন যাবৎ খেতে হবে বা কিছু, এভাবে করে বলে আমরা তাকে কাউন্সিলিং করি যে ওষুধটা কোনোভাবেই বন্ধ করা যাবে না।
হুম হুম
আর এর পরবর্তীতে যদি পেশেন্ট দেখা যায় যে অনেক সময় স্কিপ করে, বন্ধ করে দিচ্ছে, পরবর্তীতে এই ওষুধটার ব্যাপারে যেটা বলবো যে এটা পরবর্তী সময় কিন্তু প্রথমবারে যে ওষুধটা যেভাবে কাজ করছে পরবর্তী সময়ে কিন্তু তার ওই ওষুধটা আর কাজ করে না, তখন আমরা তাদেরকে বলি ডিফল্টার।
সেভাবে কাজ করে না। হুম হুম
এবং অনেকের ক্ষেত্রে এই ওষুধের বিভিন্ন প্রতিক্রিয়াও হতে পারে, সাইড ইফেক্ট হতে পারে।
হুম হুম
সো সেক্ষেত্রে কিন্তু আমরা ওষুধগুলো অফ করে দিই এবং নেক্সট তার ট্রিটমেন্ট অপশন হবে তার বয়সের উপরে ডিপেন্ড করে। যদি সে ইয়াং এজ হয়, ফিমেল হয়, ফার্টিলিটি ইস্যু থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত তাকে প্রেফার করি যে আপনি রেডিও আয়োডিন অ্যাবলেশন থেরাপি নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই তাকে প্ল্যানিং করতে হবে যে এটা নেওয়ার 6 মাসের মধ্যে সে কনসিভ করতে পারবে না, এরকম কিছু প্রিকশন আমরা তাকে দিয়ে দিই।
হুম হুম
আর তাছাড়া যদি একটু দেখা যায় যে সব এই যে একটু আগে যেগুলো বললাম এই যে ইস্যুসগুলো নাই, তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে সার্জারি করে ফেলতে পারি। মানে টোটাল ট্রিটমেন্ট মডালিটিস হচ্ছে তিনটা, একটা হচ্ছে ওরাল ড্রাগ, সার্জারি, আর একটা হচ্ছে রেডিও অ্যাবলেশন থেরাপি।
তার মানে হুম হুম অর্থাৎ প্রাথমিকভাবে ওষুধ দেয়া হচ্ছে মুখে খাওয়ার জন্য।
জি জি জি।
তো এই যে আপনি বলছেন যে ওষুধ দেয়া হচ্ছে, ওষুধ বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিছু একবার একদিক থেকে তার কিছু সাইড এফেক্ট আছে, আবার আরেক দিক থেকে ওষুধ বন্ধ করে দিয়ে পরবর্তীতে সেটা ওভাবে কাজ করছে না, অর্থাৎ ওষুধ চালিয়ে যেতে হবে।
হুম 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 হুম। জি জি।
তাহলে এই ওষুধ কি তার সারা জীবন খেতে হবে?
আচ্ছা, হাইপার থাইরয়েডের ক্ষেত্রে আমরা সাধারণত যে ওষুধটা দেই সেটা সারা জীবন খেতে হয় না। ইউজুয়ালি এটা 2 বছরের মধ্যেই তার মোটামুটি কন্ট্রোল হয়ে যায় এবং এর পরবর্তীতে ফলো আপটা খুব ইম্পর্টেন্ট। আমরা তাকে ফলো আপ করে দেখি যে তার থাইরয়েড হরমোন ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে তার ওষুধটা আর কন্টিনিউ করতে হয় না, আর যদি তার দেখা যায় আর রিকারেন্স হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা ওষুধটা একটা মেনটেন্যান্স ডোজ দিয়ে এটা আমরা সারা জীবন কন্টিনিউ করতে পারি। তবে হাইপার থাইরয়েডের ক্ষেত্রে ওষুধটা 2 বছর পর্যন্ত খেলেই ম্যাক্সিমাম পেশেন্ট ভালো হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। আমাদের দর্শকদের মধ্যে থেকে একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি আমি। দর্শক তন্ময় বিশ্বাস, উনি প্রশ্ন করেছেন, আমার থাইরয়েড প্রবলেম আছে, আমার গ্ল্যান্ড দুইটাই ফেলে দেয়া হয়েছে এবং প্যাপিলারি কার্সিনোমা ছিল, আমি রেডিয়েশন থেরাপি দিচ্ছি, এখন ইন্ডিয়াতে চলে আসছি পার্মানেন্ট, এখন কিভাবে ট্রিটমেন্ট নিব?
আচ্ছা, উনি যদি ইন্ডিয়াতে থেকে থাকেন, ওনার যেটা বললো যে papillary carcinoma of thyroid, so এখানে অবশ্যই তার ইন্ডিকেশন আছে যে টোটাল থাইরয়েডেক্টমি করার, তো উনি সেটাই করেছেন। এবং যেহেতু থাইরয়েড হরমোন প্রথমেই বলেছি খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন, ওনার একদম লাইফ টাইম ওনার থাইরয়েডের থাইরক্সিন যে ওষুধটা সেটা খেয়ে যেতে হবে। এবং সেক্ষেত্রে উনি যে বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে আছেন তার আন্ডারে থেকেই ওনার ফলো আপ করে TSH এর লেভেল দেখে সেভাবে তার ওষুধটা মেনটেন করতে হবে। এবং এখানে একটু বলে রাখি, যেহেতু থাইরয়েড কার্সিনোমার ক্ষেত্রে আমরা যখন থাইরয়েড ফেলে দেই, শুধু থাইরয়েড না, থাইরয়েডের সাথে কিন্তু আমরা যখন থাইরয়েড গ্ল্যান্ডটা ফেলি, এটার পেছনের দিকে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড নামে খুব গুরুত্বপূর্ণ একটা হরমোন থাকে, যেটা আমাদের শরীরের ক্যালসিয়াম হরমোনটাকে নিয়ন্ত্রণ করে। সো যাদের হাইপোথাইরয়েড থাইরয়েডেক্টমি করা তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা খুবই জরুরি। তো এটাও তাকে মাথায় রাখতে হবে যে তিনি যে ডক্টরের আন্ডারে আছেন তার তত্ত্বাবধানে থেকে তার ক্যালসিয়াম লেভেলটাও চেক করে দেখতে হবে থাইরয়েডের পাশাপাশি। এছাড়া যে ক্যান্সারের যে মার্কারগুলো, অ্যান্টি থাইরোগ্লোবিউলিন লেভেল, এগুলোও তাকে কিন্তু চেক করতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। ধন্যবাদ দর্শক তন্ময় বিশ্বাস প্রশ্ন করে আমাদের সাথে থাকার জন্য। এছাড়াও যদি অন্য কোনো দর্শকের কোনো প্রশ্ন থেকে থাকে, আশা করি আমাদের কাছে আপনার প্রশ্নটি পৌঁছে দেবেন। আমরা চেষ্টা করব সময় থাকাকালীন, লাইভ চলাকালীন আপনার প্রশ্নের উত্তরটি আপনাকে জানিয়ে দিব। কথা বলছিলাম থাইরয়েড নিয়ে, হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা সম্পর্কে জানলাম, হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা কিভাবে করা হয়?
আচ্ছা, হাইপোথাইরয়েডিজম চিকিৎসা যেটাকে আমরা করি, যে এটাও মুখে খাওয়ার ওষুধ দিয়েই আমরা করি, যেটাকে আমরা একটা বলি লেভোথাইরক্সিন। এই যে আমরা FT4 FT3 বলছি, লেভোথাইরক্সিন মূলত হলো FT4 actually. তো এই ওষুধটা আমরা বলে থাকি যে আপনাদের ক্ষেত্রে যাদের ওই যে অ্যান্টিটিপিও পজিটিভ আসে তাদের ক্ষেত্রে ওষুধটা মোটামুটি সারা জীবন কন্টিনিউ করতে হয়। এবং যাদের এটা নেগেটিভ থাকে বা আমরা ফলো আপ করে দেখি যে না, ওনার 2-3 বছর পরে ওনার থাইরয়েড লেভেলটা অফ করে দিয়ে আমরা দেখি 3 মাস যে ওনার থাইরয়েড প্রোফাইলটা ভালো আছে কিনা, যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওষুধটা অফ করে দিই।
এই যে ওষুধ থাইরয়েড হাইপোথাইরয়েডিজমে যে ওষুধটা দেয়া হচ্ছে, এই ওষুধ খাওয়ার কি কোনো নিয়ম আছে কিনা বিশেষ?
হুম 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 জি জি জি, এটা খুবই ইম্পর্ট্যান্ট আপু, ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। কারণ দেখা যায় যে অনেক পেশেন্টে দীর্ঘদিন ধরে হাইপোথাইরয়েডে ভুগছে এবং কোনো না কোনো সময় তার থাইরয়েডটা হয় ফ্ল্যাকচুয়েট করছে না, কন্ট্রোলে আসছে না। তো তখন হিস্ট্রি নিয়ে দেখা যায় যে উনি আসলে ওষুধটা খাবার নিয়মটাই ফলো করতে পারেনি। তো থাইরয়েড হরমোন খাওয়ার বিশেষ কিছু নিয়ম আছে, তার মধ্যে প্রথমটা হলো এই ওষুধটা খেতে হবে একদম এমটি স্টমাকে, মানে একদম খালি পেটে খেতে হবে। তো খালি পেট বলতে পেশেন্টরা ভাবে যে নাস্তার 5 মিনিট আগে খেলেই মনে হয় হবে, আসলে ব্যাপারটা তা না। এটা আপনাকে অবশ্যই নাস্তার অন্তত 1 ঘন্টা আগে গ্যাপ রেখে অবশ্যই খেতে হবে। কারণ হলো যে আপনি যখন এটা খাবার সাথে যখন থাইরয়েডের একটা সংস্পর্শে আসবে থাইরয়েড হরমোনটা, থাইরক্সিনটা, তখন কিন্তু এটা বিক্রিয়া করে এটা যতটুকু ব্লাডে যাওয়ার কথা ওখান ততটুকু ব্লাডে যাবে না, যার কারণে পেশেন্ট তার ডিজায়ার যে ইফেক্টটা সেটা পাচ্ছে না। এবং অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা থাইরয়েডের ওষুধের সাথে গ্যাসের ওষুধ খেয়ে ফেলে। গ্যাসের ওষুধ খেলে তো এই মিডিয়াটা আসলে অ্যালকালাইন হয়ে যাচ্ছে, কিন্তু থাইরয়েড যে আমরা ওষুধটা দিচ্ছি এটা অ্যাসিডিক মিডিয়াতে বেটার কাজ করে, তো যার কারণে দেখা যায় ওষুধটা কিন্তু কাজ করছে না। ফলশ্রুতিতে তার টিএসএইচ লেভেলটা আর কমে না, বেড়েই চলে। এবং তার
অর্থাৎ এই ওষুধ খেতে হবে খালি পেটে, খাবারের অন্তত 1 ঘন্টা আগে।
অন্তত 1 ঘন্টা আগে, আমি যেটা আমার পেশেন্টদেরকে বলি যে ফজরের নামাজটা পড়েই ওষুধটা খেয়ে ফেলবে এবং ওষুধ খাওয়ার 2 ঘন্টার মধ্যে পানি ছাড়া অন্য কোনো খাবার বা অন্য কোনো ওষুধ থাইরয়েডের ওষুধের সাথে খাওয়া যাবে না।
ধন্যবাদ। আবার অনেক সময় দেখা যায় যে সকালবেলা ওষুধটি খেতে ভুলে গিয়েছে রোগী, সেক্ষেত্রে রোগীর ক্ষেত্রে করণীয় কি? এই একটি প্রশ্ন। এবং আরেকটি হচ্ছে যে ওষুধ যদি না খায়, খাওয়া বন্ধ করে দেয়, তার ক্ষেত্রে পরিণতি কি?
হুম হুম আচ্ছা, প্রথমে সেকেন্ড কোশ্চেন দিয়ে শুরু করে যে ওষুধ যদি বন্ধ করে দেয় তাহলে পরিণতি কি? যদি তিনি প্রাইমারি হাইপোথাইরয়েডিজমে ভুগে থাকেন এবং সেক্ষেত্রে যদি উনি ওষুধটা ডিসকন্টিনিউ করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে উনার থাইরয়েডের ডেফিসিয়েন্সির কারণে যে প্রবলেমগুলো, যেগুলো আমরা ফার্স্টেই আলাপ করেছি, কমপ্লিকেশনগুলো তার দেখা দেবে। তার হার্টের সমস্যা দেখা দিতে পারে, তার সে ইনফার্টিলিটিতে ভুগতে পারে, শরীর ওই যে ওবেসিটিতে ভুগতে পারে এবং এই ওবেসিটি থেকে তার কার্ডিওভাস্কুলার বিভিন্ন সিস্টেম তার ইনভলভ হতে পারে। সুতরাং থাইরয়েডের ওষুধ কোনোভাবেই গ্যাপ দেওয়া যাবে না, একদম সারা জীবন খেয়ে যেতে হবে যদি সে প্রাইমারি হাইপোথাইরয়েডে ভুগে থাকে।
হাইপোথাইরয়েড।
আর আরেকটা কোশ্চেন ছিল, যদি সে ভুলে যায় তাহলে সে কিভাবে খাবে? আচ্ছা, আমরা যেটা বলি যে সকালে যদি কোনো পেশেন্ট ভুলে যায় ওষুধটা খেতে, তাহলে ওই দিন আর সে ওষুধটা খাবে না। নেক্সট ডেতে যেই ডোজে উনি ওষুধ খেত তার ডাবল ডোজে উনি ওষুধটা খাবে। সাপোজ কোনো পেশেন্ট যদি একটা করে ওষুধ খায়, ভুলে গেল, তাহলে উনি নেক্সট ডেতে দুটা করে একসাথে খেয়ে ফেলবে, এতে কোনো সমস্যা নেই।
আশা করি এই তথ্যটি আমাদের যারা থাইরয়েডের রোগী আছে, হাইপোথাইরয়েডের, তাদের জন্য খুবই জরুরি একটি তথ্য।
হুম জি জি অবশ্যই।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। জানতে চাচ্ছি যে বাচ্চাদের ক্ষেত্রে থাইরয়েডের রোগের কি আউটকাম হতে পারে?
হুম হুম আচ্ছা, যাদের মায়েরা গর্ভকালীন সময় থাইরয়েড রোগে ভুগে তাদের ক্ষেত্রে আমরা ডিউরিং প্রেগনেন্সি আমরা মান্থলি তাদেরকে কিন্তু থাইরয়েডটা চেক আপ করি, কারণ বাচ্চার যদি মায়ের থাকে তাহলে এটা বাচ্চার হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক বাচ্চা জন্ম থেকেই থাইরয়েডের সমস্যা নিয়ে আসে, এটাকে আমরা বলি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বলি যে যাদের মায়েদের সমস্যা আছে বাচ্চা জন্মের পরেই যেন তারা থাইরয়েডের একটা টেস্ট করে বাচ্চার।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা ডায়াগনোসিসটা করে ফেলতে পারি। এছাড়াও যদি কেউ বুঝতে না পারে সেক্ষেত্রে বাচ্চার যে সিমটমগুলো দেখে বুঝবে যে আমার বাচ্চার থাইরয়েড হতে পারে, সেটার মধ্যে হলো যে বাচ্চা খুব লেথার্জিক থাকবে, মা এসে বলবে আমার বাচ্চা সারাদিন ঘুমায়, ব্রেস্টফিড করে না ঠিক মতো, বাচ্চা অনেক লক্ষ্মী, এটাও বলে যে বাচ্চা অনেক ভালো, জ্বালায় না, ঘুমাচ্ছে।
হুম হুম
আসলে এটা একটা ব্যাড সাইন। তখন বুঝতে হবে যে না, ওর নিশ্চয়ই কোনো প্রবলেম আছে এবং তখন থাইরয়েড আমরা টেস্ট করতে দিই, দেখি যে আসলেই তার থাইরয়েড TSH লেভেলটা অনেক বেশি পাই। তো এটাকে আমরা বলতেছি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম এবং এই রোগের চিকিৎসাও ওই মুখে খাবার ওষুধ লেভোথাইরক্সিন যেটা আমরা দিই, ওটা আমরা বাচ্চার ওয়েট হিসাব করে ওভাবে আমরা এটা ইন্ট্রোডিউস করি এবং এটা তাকে মোটামুটি তার বয়সন্ধিকাল পর্যন্ত চালিয়ে যেতে হবে। ফার্দার আমরা তাকে দিব কিনা সেটা ডিপেন্ড করবে তার যে থাইরয়েডের রিপোর্ট সেটার উপরে।
গর্ভবতী মায়েদের ক্ষেত্রে থাইরয়েড রোগ এবং তার চিকিৎসা কি?
আচ্ছা, গর্ভকালীন সময়ে মায়েদের চিকিৎসা, যারা আগে থেকে থাইরয়েড রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনি যখন কনসিভ করবেন তখন আপনার থাইরয়েডের লেভেলটা TSH এর যে ভ্যালুটা সেটা অবশ্যই 2.5 এর নিচে এনে দেন হচ্ছে আপনাকে কনসিভের প্ল্যান করতে হবে এবং আপনাকে অবশ্যই গাইনোকোলজিস্টের পাশাপাশি একজন এন্ডোক্রাইনোলজিস্টের আন্ডারে থেকে আপনাকে থাইরয়েডের চিকিৎসা চালিয়ে যেতে হবে। এবং আমরা সাধারণত থাইরয়েডের মেডিসিনটা তখন কিন্তু বাড়িয়ে দেই, কেননা সেক্ষেত্রে তার নিজের তো ডেফিসিয়েন্সি আছেই এবং বাচ্চাও কিন্তু থাইরয়েডের জন্য মায়ের উপর ডিপেন্ডেন্ট, ওভারঅল তার ডিমান্ডটা অনেক বেড়ে যায়।
হুম হুম
অ্যাজ এ রেজাল্ট আমাদের কিন্তু থাইরয়েডের ওষুধটা 20 থেকে 30% অ্যাটলিস্ট ইনক্রিজ করতে হয়, নাহলে দেখা যায় কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার বা ফার্স্ট ট্রাইমেস্টারই মিসক্যারেজ নিয়ে পেশেন্টরা আসে। তো এই জন্য প্ল্যান করার আগে প্রিকনসেপশন কাউন্সিলিং এখানে খুব ইম্পর্টেন্ট, যে থাইরয়েড মারা যারা ভুগছেন থাইরয়েডে তারা অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে এসে প্রিকনসেপশন কাউন্সিলিং করে এন্ডোক্রাইনের আন্ডারে এসে থাইরয়েডের লেভেলটা মেনটেন করে দেন হলো কনসিভ করবে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। সময় স্বল্পতার জন্য আমরা এই পর্যন্তই থাকতে হচ্ছে, এর বেশি আগাতে পারছি না।
জি,
যাবার বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ধন্যবাদ সবাইকে। আসলে সামনে 25শে মে বিশ্ব থাইরয়েড দিবস। বিশ্বব্যাপী এই অসুখটা দিনকে দিন বেড়েই চলেছে এবং বাংলাদেশে প্রায় মোট জনসংখ্যার প্রায় 4.5 থেকে 5 কোটি মানুষ থাইরয়েড রোগে আক্রান্ত এবং এই রোগের গুরুত্ব এবং এই রোগের যে সিমটমগুলো আমি আলোচনা করেছি, এই সিমটমগুলো যদি আপনাদের কারোর মধ্যে থাকে তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে অবশ্যই আপনারা টেস্ট করবেন। এবং আমি আশা করব থাইরয়েড রোগ যদি যথাসময়ে আপনি ডায়াগনোসিস করে আপনার ট্রিটমেন্ট শুরু করেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
বিআরবি হসপিটাল এবং দর্শকদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ আলোচনা করছিলাম থাইরয়েড রোগ নিয়ে। আশা করি এ বিষয়ে কিছুটা হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি, কিছুটা হলেও উপকার করতে পেরেছি। চলে আসবো আবার অন্য কোনো দিন নতুন কাউকে সাথে করে নতুন কোনো বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।